আসসালামু আলাইকুম, সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি চালতার আচার রেসিপি দেখাবো। তো চালতাগুলো সেদ্ধ করে একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে এখন পুতা পাটার সাহায্যে ছেঁচে নিচ্ছি। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি চালচাগুলো সব ছেঁচা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে যে উপকরণগুলো দিব, আমি একটা বাটিতে সব উপকরণ একসাথে নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি আগেই দিয়েছি, হলুদের গুঁড়া নেব না। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবঙ্গ, দারচিনি, এলাচ এবং সরিষা, জিরা, পাঁচফোড়ন সবগুলো উপকরণ আমি একসাথে তেলে ভেজে নিয়েছি এবং এগুলো আমি বেটে রেখেছি। তো আমি সবগুলোই এখন এটার সাথে মিক্স করে নেব আর হাতে মাখিয়ে নেব। আমি এটা যদি চুলায় আগেই দেই তাহলে আমার এটা জমাট বেঁধে যাবে। তো আমি সবগুলো উপকরণ চালতার সাথে সুন্দর করে মেখে নিচ্ছি যাতে মিক্সারটা ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা মিক্সার করে নিচ্ছি। চালটাটা আমার সেদ্ধ করা আছে, এখন চুলায় দিয়ে দিয়েছি, হালকা আছে। আমার আচারটা প্রায় হয়ে আসছে। টক আচার, বেশি মিষ্টি দেইনি, টক মিষ্টি ঝাল। তো আমার রেসিপিটা কেমন লাগলো সকলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। সকলে বানিয়ে খাবেন, না খেলে বুঝবেন না। যে।